বৃন্দ, আজকের আলোচনা ষষ্ঠ শ্রেণী, বিষয় গণিত, শিরোনাম বীজগাণিতিক রাশির জগৎ। প্রশ্ন নং চল্লিশ এবং একচল্লিশ। চল্লিশ নং প্রশ্নটি হল, রনির বয়স জনির বয়সের অর্ধেকের চেয়ে চার বছর বেশি। জনির বয়স বারো বছর হলে তাদের বয়সের অনুপাত কত হবে? মনে করি জনির বয়স সমান এক্স বছর, তাহলে রনির বয়স হবে জনির বয়সের অর্ধেকের থেকে চার বছর বেশি, অর্থাৎ রনির বয়স সমান এক্স বিভাগ টু প্লাস ফোর বছর। প্রশ্ন মতে জনির বয়স এক্স সমান বারো বছর, সুতরাং রনির বয়স সমান বারো বিভাগ টু প্লাস ফোর বছর। এখন বারোকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল হবে ছয় প্লাস ফোর বছর। এখানে তৃতীয় লাইনটি হবে ছয় প্লাস ফোর সমান টেন বছর। সুতরাং জনির বয়স অনুপাত রনির বয়স সমান বারো অনুপাত দশ। এখন এই অনুপাতের পূর্ব রাশি এবং উত্তর রাশিকে যদি আমরা দুই দ্বারা ভাগ করি তাহলে ভাগফল হবে ছয় অনুপাত পাঁচ। সুতরাং জনি ও রনির বয়সের অনুপাত ছয় অনুপাত পাঁচ। একচল্লিশ নং প্রশ্নটি হল, একটি খাতার মূল্য এক্স টাকা এবং একটি কলমের মূল্য ওয়াই টাকা হলে চারটি খাতা এবং ছয়টি কলমের মূল্যের সমষ্টি বীজগাণিতিক রাশির মাধ্যমে প্রকাশ করো। এখানে প্রশ্নে দেওয়া তথ্য অনুসারে একটি খাতার মূল্য এক্স টাকা, সুতরাং চারটি খাতার মূল্য বেশি হবে, অর্থাৎ এক্স গুণ ফোর টাকা সমান ফোর এক্স টাকা। আবার একটি কলমের মূল্য ওয়াই টাকা, সুতরাং ছয়টি কলমের মূল্য বেশি হবে, এক্ষেত্রে ওয়াই গুণ সিক্স টাকা সমান সিক্স ওয়াই টাকা। সুতরাং চারটি খাতা এবং ছয়টি কলমের মূল্য সমান four X plus six Y টাকা। সুতরাং বীজগাণিতিক রাশি সমান four X plus six Y. ধন্যবাদ সকলকে।